اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين সমস্ত প্রশংসা আল্লাহতালার জন্য তিনি সৃষ্টিকুলের মালিক তিনি পরম দয়ালু অতি মেহরবান তিনি বিচার দিনের মালিক হে মালিক আমরা তোমারই বনদিগি করি এবং তোমারই সাহায্য চাই তুমি আমাদের সরল ও অবিচল পথটি দেখিয়ে দাও তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ তাদের পথ নয় যাদের উপর অভিশাপ দেওয়া হয়েছে এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে মাহফুজ আর্ট অফ নেচার